খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সংবাদ জগতে শোকের ছায়া, প্রয়াত রামোজি রাও। ইনাডু সংবাদপত্র ইটিভির প্রতিষ্ঠাতা তথা রামোজি ফিল্ম সিটির প্রতিষ্ঠাতা ছিলেন রামোজি রাও। আজ শনিবার ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে হায়দ্রাবাদের একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যমে তার অবদান অবিস্মরণীয়। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন রামোজি গ্রুপের প্রতিষ্ঠাতা। গত পাঁচই জুন শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, এই দিন হায়দ্রাবাদের স্টার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। রামোজি রাওয়ের প্রয়াণে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এক্স হ্যান্ডেলেই রামোজি রাওয়ের সঙ্গে ছবি পোস্ট করে লেখেন, রামোজি রাও গারুর প্রয়াণ অত্যন্ত দুঃখজনক। ওনার দূরদর্শিতায় ভারতীয় মিডিয়ায় বিপ্লব এসেছিল। সংবাদ মাধ্যম এবং সিনেমার জগতে তিনি অবিস্মরণীয় ছাপ রেখে গিয়েছেন। উদ্ভাবনের নতুন মাপকাঠি তৈরি করেছিলেন তিনি। রামোজি রাওয়ের প্রয়াণের খবরে শোক প্রকাশ করেন তেলেঙ্গানার বিজেপি প্রধান তথা সাংসদ জি কিষণ রেড্ডি। তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, তেলেগু মিডিয়া এবং সংবাদ জগতে তার অবদান প্রশংসনীয়। ওনার পরিবারের প্রতি সমবেদনা রইল। ওম শান্তি। রাষ্ট্রীয় সংঘসেবার তরফে দত্তদেও হোসাবলে রামোজির রাওয়ের প্রসঙ্গে পোস্ট করেন। তিনি লেখেন, ইনাডু এবং রামোজি ফিল্ম সিটির প্রতিষ্ঠাতা শ্রী রামোজি রাওয়ের প্রয়াণ বড় ক্ষতি, বিশেষ করে সাংবাদিকতা এবং ফিল্ম জগতের জন্য। উনিশশো ছত্রিশ সালের ষোলোই নভেম্বর জন্মগ্রহণ করেছিলেন রামোজি রাও। তিনি একাধারে ব্যবসায়ী, মিডিয়া উদ্যোগপতি এবং চলচ্চিত্র প্রযোজক। রামোজি গ্রুপের প্রধানও তিনি। দেশের সবথেকে বড় ফিল্ম সিটি রামোজি ফিল্ম সিটির প্রতিষ্ঠাতা তিনি। পাশাপাশি ইনাডু সংবাদপত্র, ইটিভি নেটওয়ার্ক, উষা কিরণ মুভিজ কোম্পানিরও মালিক। Margadarsi chit fund, Dolphin group of hotels, Kalanjali shopping mall, Priya আচার এবং ময়ূরী ফিল্মস ডিস্ট্রিবিউশনেরও মালিক ছিলেন তিনি। Bureau report.